বাস্তু শাস্ত্র অনুযায়ী অতি প্রয়োজনীয় কতগুলি উপায় আশা করছি আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে খুবই উপকারে আসবে। চলুন তবে দেখা যাক। বাস্তু শাস্ত্র অনুযায়ী অতি প্রয়োজনীয় কতগুলি উপায়। বিছানার নিচে কখনো ঝাড়ু রাখবেন না। ঝাড়ু সর্বদা ঘরের বাইরে রাখবেন, না হলে ঘরে সর্বদা ঝগড়া অশান্তি লেগেই থাকে। ঘরের ভিতর আয়না ঢেকে রাখবেন, না হলে নেগেটিভ এনার্জি প্রবেশ করে। ঈশান কোণে বাথরুম বানাবেন না। ঈশান কোণ দেবদেবীদের স্থান, সেই স্থানে বাথরুম থাকলে বাড়িতে নেগেটিভ এনার্জি বসবাস করবে। দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর বানাবেন। ঠাকুর ঘরে কোনো মৃত ব্যক্তির ফটো রাখবেন না। বাড়ির কোনো জায়গায় মাকড়সার জাল হতে দেবেন না। বৃহস্পতিবার ঘরের ঝুল ঝাড়বেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। খাবার খাওয়ার শেষে কখনোই থালাতে হাত ধোবেন না, এতে সংসারে অমঙ্গল ডেকে আনবেন আর সংসারে সুখ সমৃদ্ধিতে বাধা আসবে। কখনোই কারো ব্যবহার করা কোনো আসবাব বা অন্য কোনো জিনিস ঘরের মধ্যে এনে সেটাকে ব্যবহার করলে নেগেটিভ এনার্জি চলে আসে আর সেই সংসারে কুপ্রভাব পড়ে। পূজার স্থানে প্রদীপের শিখা যেন অনেকটা উঁচু হয়ে জ্বলে। প্রদীপের শিখা যত জ্বলবে সংসারে তত উন্নতি বৃদ্ধি পাবে। রান্নাঘর থেকে হলুদ কখনো অপর ব্যক্তিকে দান করবেন না বা খালি করবেন না।
তাহলে সংসারে শ্রীবৃদ্ধি বাধা আসে। আর সর্বশেষে স্ত্রী হল গৃহলক্ষ্মী, তাকে কখনোই অপমান অসম্মানজনক কোনো কথা বলবেন না, এতে মা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করে চলে যান। আশা করছি আমার এই ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।